বৌভাতের সকালের সাথে আমাদের তিন সুন্দরী, চুড়িদার পরা বাচ্চা মেয়েটি ও প্রমীলার বোন, আর একদিকে সুস্মিতা। আমার কাকু বাবা হিসাবে মেয়ের দায়িত্ব নিলেন।
যা সুন্দর সুন্দর জামা কাপড় পরছে না কদিন।
এবার মনে হয় দিয়ে দিই, এবার মনে হয় দেবে নাকি? ভাত কাপড় কি যে কেউ দিতে পারে?
না না, মুনাই দেবে। তার আগে তো তুমি দিয়ে দিয়েছো, হয়ে গেল। তুমি তো এখন বাবা।
আরো আসছে, আরো বাটি আছে। হ্যাঁ দাঁড়া।
ক্যামেরাম্যানদের ইনস্ট্রাকশনস অনুযায়ী খাবার টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে দিতে হচ্ছে। ওরা আসলে একটা সিঙ্গেল শট নিতে চাইছে, সেই মতো খাবারের পাশাপাশি এই কাপড়টাও গুছিয়ে রাখতে বললো। বাহ, ভারী সুন্দর লাগছে দেখতে। এইটা আমার ছোট্ট পুচকে একটা বোন।
একটু সাইড করে দাও
এটা দিয়ে দাও।
2003 সালে যখন আমাদের বিয়ে হয় তখন তো প্রি ওয়েডিং ফটোশ্যুট বা এত মডার্নাইজড ক্যামেরা এগুলো তো কিছুই ছিল না। সে মতো ত্রিবেণীরই একজন বয়োজ্যেষ্ঠ ভদ্রলোককে অ্যাজ আ ফটোগ্রাফার অ্যাপয়েন্ট করা হয়েছিল। এখন যখন সেই ফটোগুলোর সঙ্গে এই আজকালকার বিয়েবাড়ির ফটোগুলো দেখি এত হাসি পায়। এক দফা রিহার্সাল চলছে।
যখন দাদা বলবে যে আজ থেকে আমি তোমার ভাত খাওয়ার দায়িত্ব নিলাম, সবাই একটু সাইলেন্ট হয়ে যাবে, কেন ভয়েসটা নেবো।
কাপড়ের দায়িত্ব নিলাম।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়।
সিনেমা দেখা ঠিক কথাই।
আবার শুধু এই না, ও
ভিডিওর জন্য একটা রিটেক করো, আমি একটা রিটেক করো। আর দিদি তুমি তখন লাস্ট বলবে আমি গ্রহণ করলাম, ঠিক আছে? এবার একটু লাউডলি বলবে।
একবারই বলবো। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি গ্রহণ করলাম।
বাড়িতে আমরা এখন এই কজনে রয়েছি, বাকি লোকজন সবাই ভাড়া বাড়িতে চলে গেছে। ওইখানেই দুপুরের খাওয়া দাওয়া আর রাত্রির রিসেপশন। এই অকেশনটা হলে পরে আমরা ওইদিকে পা বাড়াবো। কি ভারী সুন্দর লাগছে না দুজনকে দেখতে। God bless you both. ক্যামেরাম্যানদের দৌরাত্মে বড়রা একটু অতিষ্ঠই হয়ে পড়েছে, আমরা বুঝি, কিন্তু এখন কি বলবো বলতো, এই মা কাকিমা ওরা বলে যে কি এত ছবি তোলার দরকার রয়েছে, কি যে হয়।
দুজনকে একসাথে খাওয়া না তাও।
এবার ক্লাবে যাব। প্রমীলা তো সবাইকে ঘি ভাত দেবে, সেই মতো ওখানে সবাই অপেক্ষা করছে। এই অলিগলিগুলোতে কত ছোটোবেলায় ঘুরে বেরিয়েছি জানো তো। আর সব তো দেখলেই, আমরা তো পিঠে পিঠে বয়সী। এইটা আমার ভাইয়ের চেম্বার, ওই যে নামটাও লেখা রয়েছে। গলির মাথায় একটা বড় বাংলো বাড়ি ছিল, কি জানি এখনও আছে নাকি। কি যে সুন্দর লাগতো বাড়িটা, লাল রঙের ছিল। ইস, আজ যেন ছোটোবেলাটাই মনে পড়ে যাচ্ছে গো। হেঁটে হেঁটেই এই ক্লাবটায় চলে এলাম, একদম কাছেই। মোটামুটি আমাদের এই বাড়িতে যত অনুষ্ঠান হয় এই ক্লাবটাই ভাড়া নেওয়া হয়। বাহ, কি সুন্দর সাজাচ্ছে। যদিও বা বললো এখনও বেশ খানিকটা ডেকোরেশন বাকি রয়েছে, টুনি বাল্ব লাগাবে, তবে দারুণ লাগছে দেখতে। কিন্তু প্যান্ডেলের কালার কম্বিনেশনটা দুর্ধর্ষ, এত ব্রাইট।
এইখানে বললো একটা ছোট্ট স্টেজ হবে, সেখানে নাকি গান বাজনা হবে, কি জানি বোধহয় ওইটাই ডেকোরেট করছে। চলো দেখি এবার ভেতরে যাই। ওরা সবাই চলে গেছে, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম বলেই পিছিয়ে পড়েছি। ছোটবেলায় আমরা দল বেঁধে এইসব অলিগলি দিয়ে গলফ গ্রিনে চলে যেতাম, ওইখানে খানিকটা সময় কাটিয়ে আবার এই সন্ধে নাগাদ ফিরে আসতাম। আজ কত পুরনো কথা মনে পড়ে যাচ্ছে জানো তো। ইস, ছোটবেলাটাই এত ভালো ছিল। দাঁড়াও, এই চার সুন্দরীর একটা টুক করে ফটো তুলে নিই। এই সবুজ সোয়েট শার্ট পরা আমার একটা ছোট্ট পুচকে বোন, ওকে দেখেছিলাম যখন ও ক্লাস 4-5-এ পড়তো। আজ এত বছর পর আবার দেখা। দাঁড়াও, কাকিমুনি মামি আর প্রমীলার একটা ফটো তুলে নিই। বাড়ির বড়রা একটু অধৈর্যই হয়ে পড়েছে। প্রায় বেলা 3টে মতো বাজতে গেল। আসলে আবার তো 6:30টার মধ্যে সবাইকে এখানে আসতে হবে। চলো দেখি আমিও বসে পড়ি। দুপুরে রান্নার পাশাপাশি রাতের রান্নারও তোড়জোড় শুরু হয়ে গেছে। ওইদিকে সিটগুলোতে বাড়ির বড়রা অর্থাৎ বুড়োরা, আর এইদিকে আমরা বসেছি। টুক করে একটা ফটো তুলে নিলাম।
ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিল দাদা ভাই, এতক্ষণ ধরে ঝগড়া করে আরেকটা ফ্লাইটের, সেটা যদি রিফান্ড না দেয় তবেই তোকে দেবে।
বিয়ের শেষ লগ্নে এবার সব আমাদের ঘরে ফেরার পালা। কিন্তু যে হারে ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, ঋদ্ধি আর হীরকের কালকের ফ্লাইট ছিল। ঋদ্ধি তো পরশু দিন থেকে পরীক্ষা শুরু, সেই মতো দুদিন আগেই ওরা ফিরে যেত। এক্ষুনি মেসেজ এলো ওদের ফ্লাইট ক্যান্সেল। এই যে আমার দাদা ভাইকে দেখলে, ও ব্যাঙ্গালোরে থাকে, কালকের রিটার্ন ফ্লাইটটা ওরও ক্যান্সেল হয়ে গেছে। সেই মতো হীরকের সঙ্গে আলাপ আলোচনা করছিল যে কী করলে কি করা যাবে। বৌভাতের সকালের ভ্লগটা এই অবধিই রাখলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এই ছোট্ট ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আবার সন্ধ্যাবেলা দেখা হবে। টাটা।